দেরি হয়ে গেল আমাদের, আরেকজন
কান্না করতেছে বেচারা,
और मर भी सकता है।
আমাদের দুজনের হট করে প্ল্যান হলো যে আমরা দুজন মুভি দেখতে যাব। দুদিন ধরেই ভাবছিলাম যে মুভি দেখতে যাব, কিন্তু মানে হট করে প্ল্যান হলো। তো আমরা মানে আচানক টিকিট বুক করে আচানক আমরা বাড়ির থেকে বের হয়ে যাব যে মুভি দেখবো বলে। আর দেখা মুভি, আমরা যেই মুভি দশবার দেখেছি সেই মুভিটা দেখার জন্যই আমরা যাচ্ছি। তো এতটা দেরি হয়ে গেছে বাড়ির থেকে বের হতে, মুভি আমাদের পৌঁছাতে পৌঁছাতে আধা হয়ে গেছে। তো আমরা জাস্ট ওখানটার মধ্যে গিয়ে সিটি সেন্টারে আমরা জাস্ট পৌঁছালাম। আর রাস্তাটার মধ্যে এতটা জাম ছিল, মানে দেরি হবে, এর মধ্যে আবার ট্রাফিক, এর মধ্যে প্রচণ্ড এমনি আমাদের দেরি হয়ে গেছে। মুভি শো মানে মুভি শুরুও হয়ে গেছে, আধা মুভি দেখতে আমরা পেলাম। আমরা বাড়ির থেকে বের হয়েছি মানে প্রায় এক ঘন্টা আগে বের হয়েছি, কিন্তু রাস্তায় আমাদের জ্যামের জন্য আটকে আটকে গিয়েছিলাম। তো আমরা এখন তাড়াতাড়ি টিকিটটা দেখাবো। তো টিকিট দেখাতে দেখাতে বলছিল তোমাদের অনেকটা লেট হয়ে গেছে, তো এতক্ষণ এত লেট কেন? তো আমরা বললাম যে অনেকটা সত্যি অনেকটা লেট হয়ে গেছে। তো আমরা আমরা ফটাফট আমরা দৌড়াতে দৌড়াতে গেলাম, মানে একদম ফাঁকা, সবাই মুভি দেখা দেখতে ব্যস্ত, আর অতটাও ভিড় ছিল না, কারণ দেখা মুভি সবাই দেখেছে। তো তোমরা কি মুভি এখনই তোমরা জানতে পারবা। তো আমরা ভিতরে চলে গেলাম, এতটা অন্ধকার ছিল, দেখো হালকা তোমরা দেখতেই পাচ্ছ কি মুভি। জাস্ট গিয়ে বসতে না বসতে অ্যাড দেওয়া স্টার্ট হয়ে গেছে। তো আমরা জাস্ট ওখানে চেয়ারে জাস্ট বসলাম, যাতে বসতে বসতেই তোমার অ্যাড দিল। তো দেখো আমরা এই মুভিটা দেখতে গেলাম, সনম তেরি কসম। এতটা ভালো লাগে, জানি না কেন এতবার দেখেছি, কেন এতটা ভালো লাগে। বাড়িতেও মানে দুদিন আগেও দেখেছিলাম, তাতেও মানে মনে হয় কি যে মনটা একটা শান্তির ব্যাপার, এত সুন্দর বইটা, মানে মনটা ভরে যায়। আমরা রিলিজ টুটা হওয়ার জন্য অপেক্ষা করছিলাম যে টুটা হলে যাব, কিন্তু
কান্না করতেছে বেচারা।
और मर भी सकता है।
দেখি এখানে, দেখি দেখি, ইস রে কত কষ্ট।
সত্যি মনটা মানে মুভিটা দেখলে অলরেডি মনটা খুব খারাপ হয়ে যায় আমার, জানি না কেন খুবই ভালো লাগে মুভিটা। তোমাদের কাদের কাদের এই মুভিটা ভালো লাগে অবশ্যই জানাবে। আর রিলিজ সনম টু কসম টুটার রিলিজ যখন হবে তো তোমরা কে কে দেখতে যাবো আমাকে সেটাও আমাদের অবশ্যই জানাবে। আর এখানে আমাদের মুভি জাস্ট আমরা এক ঘন্টায় দেখতে পেলাম। তো আমরা জাস্ট দেখে ফটো টটো তুলে আমরা বের হয়ে গেলাম। আর একটা পপকর্ন কিনেছিলাম, দুজনে মিলে খেতে পারিনি, তাই ওটা প্যাক করে নিয়েছি। তো আমরা গেলাম একটু কিছু খাওয়া দাওয়া করবো বলে।
তো আমরা এখানে বসে আছি আর আমরা এখানে অর্ডার করেছি চিকেন প্যারি প্যারি আর কোল্ড ড্রিঙ্কস। তো আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, কারণ মানে সিটি সেন্টারে ঘুরলাম, ফটো টটো তুললাম, অনেকটা সময় হয়ে গেছে। তো দুজনে মিলে ফটাফট খেয়ে বের হয়ে গেলাম। দেখো অনেকটা রাত হয়ে গেছে, বাড়ির থেকে প্রায় বের হয়েছিলাম দুটা একটার সময়, আর বাড়িতে যেতে যেতে আটটা বেজে গেল। তো আমরা যাওয়ার সময় এখন একটু ফুচকা খেয়ে নিচ্ছি। আর রাস্তাটা সিটি সেন্টার রাস্তা এতটা খারাপ হয়ে গেছে। তো আমি তোমাদের সামনে একটা ছোট্ট ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই।